আগামী 2026 বিধানসভা নির্বাচনে রাজ্যে পরিবর্তনের ডাক ভারত সেবাশ্রম সংঘের স্বামিজি কার্তিক মহারাজের। যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু সংস্কৃতির কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, আগামী নির্বাচনে সেই দলকে সমর্থন জানাবে Kartik Maharaj. শুক্রবার রায়গঞ্জ ভারত সেবাশ্রম সংঘে শুরু হওয়া বাৎসরিক অনুষ্ঠানে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথাই বললেন।
চিন্তা করবেন না। তাই আমি অনুরোধ করব সমগ্র পশ্চিম বাংলার বাঙালি হিসাবে বাংলার মাথা যাতে উঁচু হয় আর নত না হয়, তার জন্য সমগ্র বাংলার বাঙালিকে চিন্তা ভাবনা করতে, এটা আমার ধর্ম, আমার সংস্কৃতি, আমার সমাজ, আমার দেশের সঙ্গে যুক্ত রয়েছে।
সেক্ষেত্রে কি সরকার পরিবর্তন না হলে এটা
নিঃসন্দেহে বাংলার মানুষ চিন্তা করবে।
সরকার পরিবর্তনের জন্য কি আপনি রাস্তায় নামবেন?
নিঃসন্দেহে আজকে আমি বাঙালিকে বলবো আমার ধর্মের উপর আক্রমণ এসছে, আমি বলবো। এবারে বাংলার মানুষ চিন্তা ভাবনা করবেন কি করবেন।
26শে প্রচারে কি করবেন?
26শে প্রচার রাজনৈতিকভাবে, রাজনৈতিক যারা দলের নেতা তারা প্রচার করবে। আমরা সন্ন্যাসী হিসাবে আমার ধর্মের উপরে আঘাত এসছে, আমার ধর্মের মানুষ আহত হচ্ছেন, আমার পূজা বন্ধ হয়ে যাচ্ছে, আমরা সেটা আবেদন করব।
ভাবে
যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, যে দল হিন্দু ধর্মের রক্ষার কথা বলবে, যে দল আমাদের সংস্কৃতির কথা বলবে, সেই দলের আমরা ভোট দিতে বলবো। চিন্তা করবেন না।
আমাদের সঙ্গে রয়েছে সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। Kartik Maharaj বিস্ফোরক বললেন বাঙালির মর্যাদা প্রসঙ্গে এবং তিনি বললেন যে 26-এর পরিবর্তনের ডাক দিলেন, কি বলবেন এই বিষয়ে?
গেরুয়ার চাপড় টাপড় ছেড়ে দিয়ে তিনি রাস্তায় পড়ুন, শুভেন্দুর পেছন পেছন ঘুরে বেড়ান। এই সমস্ত লোকেরা ধর্ম সম্পর্কে তাদের কোনো বাস্তব ধারণা নেই। এরা হিন্দু ধর্ম কি তা জানেন বলে আমার সন্দেহ আছে। এইভাবে যে মানুষের মধ্যে বিভাজনের কথা যারা বলে তারা প্রকৃতপক্ষে মানব বিরোধী। এরা গেরুয়া পোশাক পরে মানবতার বিরোধী কাজ করছে।
বিকাশ রঞ্জন বাবু, তাহলে 2026-এ কি ধর্মীয় মেরুকরণের রাজনীতি হতে চলেছে? কারণ Kartik Maharaj তেমনটাই বলেন যে দল হিন্দু ধর্মের কথা বলবে বা পাশে থাকবে।
আমি তাকে বলছি, তিনি যদি বিবেকানন্দকে বা রামকৃষ্ণদেবকে তাদের অনুসারী বলে তিনি দাবি করেন যে তাদের তিনি মান্যতা দেন, তাহলে তার লজ্জা পাওয়া উচিত। একটু নিজেদের সংশোধন করে নিন।
ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু। আগামী 2026 বিধানসভা নির্বাচন রাজ্যে পরিবর্তনের ডাক ভারত সেবাশ্রম সংঘের স্বামিজি কার্তিক মহারাজের। যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু সংস্কৃতির কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, আগামী নির্বাচনে সেই দলকেই সমর্থন জানাবে Kartik Maharaj.
আগামী 2026 বিধানসভা নির্বাচনে রাজ্যে পরিবর্তনের ডাক ভারত সেবাশ্রম সংঘের স্বামিজি kartik maharaj. যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু সংস্কৃতির কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, আগামী নির্বাচনে সেই দলকেই সমর্থন জানাবেন kartik maharaj, এমনটাই জানালেন তিনি। শুক্রবার রায়গঞ্জে ভারত সেবাশ্রম সংঘে শুরু হওয়া বাৎসরিক অনুষ্ঠানে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথাই জানালেন। বাঙালির মর্যাদা প্রসঙ্গে বিস্ফোরক kartik maharaj, 26-এ রাজ্যে পরিবর্তনের ডাক কার্তিকের। আগামী 2026 বিধানসভা নির্বাচনে রাজ্যে পরিবর্তনের ডাক ভারত সেবাশ্রম সংঘের স্বামিজি কার্তিক মহারাজের। যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু সংস্কৃতির কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, আগামী নির্বাচনে সেই দলকেই সমর্থন জানাবেন kartik maharaj. শুক্রবার রায়গঞ্জে ভারত সেবাশ্রম সংঘ শুরু হওয়ার বাৎসরিক অনুষ্ঠানে এসে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই কথাই জানালেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে কংগ্রেস নেতা রতন বালা। রতনবাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। kartik maharaj তিনি বললেন যে দল হিন্দু ধর্মের কথা বলবে বা তাদের পাশে থাকবে, আগামী দিনে সেই দলকেই সমর্থন জানাবেন তিনি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী হাজার বার বলে গেছে যে দেখুন, এইখানে যে মেরুকরণটা মুর্শিদাবাদ জেলায়, বিশেষ করে বহরমপুর লোকসভা কেন্দ্রে এই কার্তিক মহারাজজি বলুন আর হচ্ছে তৃণমূলের এমএলএ হুমায়ুন কবিরই বলুন, এরা যে এইখানটাতে ভোট ভাগাভাগির রাজনীতি করেছে, এটা আজকে জলের মতো পরিষ্কার হয়ে গেল। কারণ উনি আজকে মুর্শিদাবাদ জেলাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন হিন্দু সমাজের একজন, মানে কি বলবো, এখানে একজন হিন্দু সমাজের একজন পণ্ডিত হিসেবে যিনি নিজেকে জাহির করে বেড়ান, তিনি আজকে বলছেন হিন্দু সমাজের বিজেপি যে কথা বলছে এই সুরে সুরে তিনি সেই কথা বলছেন, RSS যেই কথা বলছেন সেই সুরে তিনি সেই কথা বলছেন। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী দেখুন, তার দূরদর্শিতা দেখুন, আজকে তিনি কবে সেই কথা বলেছে, আজকে আপনারা আপনাদের চ্যানেল থেকে আজকে এই কথাগুলো বলছেন যে তিনি হিন্দুদেরকে সমর্থন করবেন এবং হিন্দুরা যেন ক্ষমতায় আসে। আচ্ছা, আজকে বলুন তো, তিনি আজকে যে জায়গায় বসবাস করছেন, আজকে যেই পরিমণ্ডলের মধ্যে উনি বসবাস করেন মুর্শিদাবাদ জেলাতে, সেইখানটাতে আমরা দেখতে পাচ্ছি যে এইখানটাতে যে সম্প্রীতির বার্তা, ওনাকে আমরা বিভিন্ন জায়গাতে আমরা অনুষ্ঠান করতে দেখতে পাই। সেখানে হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, জৈন বলুন, শিখ বলুন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে উনি কিন্তু যান। কিন্তু আজকে আপনাদের কাছ থেকে আমরা যেটা শুনতে পাচ্ছি বড় বড় খারাপ লাগছে, স্বাভাবিক খারাপ লাগার কথা।
রতনবাবু, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বললেন যে উনি kartik maharaj তিনি রামকৃষ্ণকেও ঠিকঠাক পড়েননি, স্বামী বিবেকানন্দের কথা বললেন।
আজকে হ্যাঁ, কি বললেন?
রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ তাদেরকেও তাদের সম্পর্কে ঠিকঠাক জানেন না এবং পড়াশোনা করেননি, এমনটাই তিনি জানালেন।
দেখুন ম্যাডাম, এই যে বিকাশ বাবু কি বলেছেন, উনি পণ্ডিত মানুষ, উনি ওনার মতো করে বলেছেন। তিনি রামকৃষ্ণকে পড়েছেন কি পড়েননি, তিনি জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ, ওরা ওরকম বলতে পারে। কিন্তু আমরা যেটা ম্যাডাম আপনারা স্বচক্ষে যেটা দেখতে পাচ্ছি আমরা, আপনি যেটা বললেন আজকে যে তিনি হিন্দুদেরকে সমর্থন করবেন বা বিজেপি যে কথা বলছে সেই কথা উনি বলছেন যে সামনের নির্বাচনে, তাহলে এটা তো পরিষ্কার হয়ে গেল। উনি সামনের নির্বাচনে উনি নিজের আধ্যাত্মিক জগতের বাইরে গিয়ে শুভেন্দু অধিকারী যে ধরনের কথা বলছেন তার সাথে যদি ওনার কথা মিলে যায়, তাহলে ওনার আর ওই করে লাভ কি? তাহলে উনি সরাসরি রাজনীতি করুক, রাজনীতি ফিল্ডে আসুক, আমাদের সাথে সামনাসামনি লড়াই হবে। আপনি মেঘের আড়ালে থেকে যেভাবে যুদ্ধ করার চেষ্টা করছেন, আমরা তো জানি, আমরা জাতীয় কংগ্রেস করি, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী মুর্শিদাবাদ জেলায় সারা জীবন যেদিন থেকে রাজনীতি করেছে সম্প্রীতির বার্তা বয়ে নিয়ে বেড়াচ্ছে। না হলে বলুন তো ম্যাডাম, জঙ্গিপুরের মতো কেন্দ্রে মুখার্জির মতো একজন ব্রাহ্মণ তিনি নির্বাচনে নির্বাচিত হচ্ছেন মুসলিমদের দ্বারা। অধীর রঞ্জন চৌধুরী পাঁচবারের সাংসদ, তাকে মুসলিম সমাজের মানুষ এত ভালোবাসে, তাকে পাঁচবারের সাংসদ তৈরি করেছে। আজকে সেই মাতৃভূমিতে, সেই মাটিতে আজকে থেকে থেকে আমরা দেখছি হিংসার বাতাবরণ হচ্ছে, থেকে থেকে একটা সাম্প্রদায়িক হিংসার পরিবেশ তৈরি করছে। আজকে আপনি দেখুন নওদার মতো জায়গাতে মাঝে মাঝে একটা সাম্প্রদায়িক, বেলডাঙ্গার মতো জায়গাতে মাঝে মাঝে একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা বলে মানুষের মধ্যে একটা বিভেদ এবং লড়াই লাগানোর চেষ্টা করছে। তবে ম্যাডাম, আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, শরীরে এক বিন্দু রক্ত থাকতে এই সাম্প্রদায়িক হিংসা মুর্শিদাবাদ জেলায় হতে দিবে না, হতে দিবে না, হতে দিবে না। আমরা জাতীয় কংগ্রেসের যারা আছি, আমরা সাম্প্রদায়িক হিংসা এই মুর্শিদাবাদ জেলায় করতে দিব না ম্যাডাম। আপনাদের চ্যানেল থেকে বলবো, সাধারণ মানুষ আপনারা ধর্মের ভিত্তিতে নয়।
ধন্যবাদ রতনবাবু। আগামী 2026 বিধানসভা নির্বাচনে রাজ্য পরিবর্তনের ডাক ভারত সেবাশ্রম সংঘের স্বামিজি কার্তিক মহারাজের। এই মুহূর্তে বিজেপি নেতা অম্লান ভাদুরী রয়েছে আমাদের সঙ্গে। অম্লানবাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। আজ kartik maharaj বললেন যে দল হিন্দুদের কথা বলবে, হিন্দুদের পাশে থাকবে, সেই দলের সমর্থন করবেন উনি।
তিনি একজন সাধু মহারাজ, স্বাভাবিকভাবে তিনি সারা পশ্চিমবঙ্গে যেভাবে দেখছেন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে বিভিন্ন জায়গায়, হিন্দু ধর্ম সংকটের মুখে পড়ে আছে, প্রশাসন কোনো ব্যবস্থা নেয় না হিন্দুদের উপরে অত্যাচার হলে, সেই ক্ষেত্রে তিনি হিন্দু ধর্মের রক্ষাতে, তিনি যেহেতু হিন্দু ধর্মের প্রচারক, তিনি স্বাভাবিকভাবে বলেছেন যে ধর্ম রক্ষার জন্য শক্তির দরকার, আর শক্তি তো এখন আমাদের গণতন্ত্র। স্বাভাবিকভাবেই আমরা যদি রাজ্যে ক্ষমতায় না আসি ভারতীয় জনতা পার্টি, তাহলে হিন্দু ধর্ম রক্ষা পাবে না। সেই কারণে তিনি বলেছেন যারা হিন্দুদের পক্ষে থাকবে তাদের দিকে ভোট দিতে হবে, কারণ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট ছাড়া শক্তি অর্জন করা সম্ভব না। সঠিক কথাই তিনি বলেছেন।
ধন্যবাদ অম্লান বাবু। আগামী 2026 বিধানসভা নির্বাচনে রাজ্যে পরিবর্তনের ডাক ভারত সেবাশ্রম সংঘের স্বামীজি কার্তিক মহারাজের। যে দল ভারতবর্ষের কথা বলবে, যে দল হিন্দু সংস্কৃতির কথা বলবে, যে দল হিন্দু ধর্মের কথা বলবে, আগামী নির্বাচনে সেই দলকে সমর্থন জানাবেন Kartik Maharaj, এমনটাই জানালেন।